আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো যে আমরা যখন ভার্ব ব্যবহার করি পাস্ট ফর্ম পাস্ট পার্টিসিপল ফর্মে, এখানে কিন্তু দুই ধরনের ভার্ব আমরা ব্যবহার করে থাকি। সেই ভার্বগুলো কি জানো? একটা হলো তোমার হলো regular verb আর একটা হলো ইরেগুলার ভার্ব। regular verb যখন তুমি পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করবে তখন কিন্তু কি করবে, শুধু তুমি ইডি যোগ করে তুমি সেটাকে কি করতে পারো, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারো। আর একটা হলো ওই শব্দটি কি কনসোনেন্ট, ডাবল কনসোনেন্ট হতে পারে, আর যদি শব্দের শেষে যদি ওয়াই থাকে তাহলে সেটা উঠিয়ে দিয়ে আইইডি যোগ করে তুমি কি করতে পারো, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারো। এটা কিসের ক্ষেত্রে? regular verb এর ক্ষেত্রে। সো regular verb যদি তুমি একটু ভালো করে খেয়াল করো তাহলে কিন্তু খুব সহজেই তুমি রেগুলার ভার্বগুলোকে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফরম্যাটে কনভার্ট করতে পারো। এটা যদি একটু প্র্যাকটিস করো তাহলে কিন্তু সম্ভব। ওকে, তাহলে দেখো সেরকমই কিছু ভার্ব নিয়ে আজকে আমরা আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। সো একটু কেয়ারফুলি ভাবে তোমরা যদি এই ভিডিওগুলো দেখো তাহলে regular verb নিয়ে আর তোমাদের পাস্ট পার্টিসিপল ফর্ম করতে আর কোনো সমস্যা। তাহলে চলো আমরা সে সকল ভার্বগুলো দেখার চেষ্টা করি। দেখো আজকে কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি ক্লাস 6 কি class 7 English grammar unit 4 lesson 2, আর পেজটা হচ্ছিল 40। এই 40 নাম্বার পেজে কি আছে, আমরা কিন্তু এর আগে কিন্তু অনেক ভিডিও দিয়েছি, সেগুলো কি regular verb নিয়ে। ওকে, সেগুলো কিন্তু আমরা রেগুলার ভার্বগুলো আমরা করে করে তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিয়েছি এবং বলে দিয়েছি যে কিভাবে এগুলো তোমাদের পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে হবে। তোমরা যদি ওই ভিডিওগুলো যদি না দেখো তাহলে ওগুলো একটু দেখে এসো, তাহলে তোমাদের বোঝাটা কিন্তু সহজ হবে। আর একটা কথা না বললেই নয়, এই ভিডিওগুলো কিন্তু প্রত্যেকটা পেজ বাই পেজ কিন্তু প্লেলিস্ট করা আছে, অর্থাৎ প্রত্যেকটা ভিডিওরই প্লেলিস্ট করা আছে। তোমরা যদি প্লেলিস্ট চেক করতে চাও তাহলে চ্যানেলের প্লেলিস্টে ঢোকো, ঢুকলেই দেখবে যে তোমাদের সাবজেক্ট ওয়ারি day by day playlist কি করে দেওয়া আছে, সেগুলো তোমরা দেখে নিতে পারো। ওকে, তাহলে দেখো এই যে এখানে নেইল, এখানে নেইল এটা কি করবে, নেইল এটার past participle form nailed, nailed, অর্থাৎ ইডি যোগ করবে। নিড, নিটের এখানেও কি নিডেড, নিডেড, অর্থাৎ ইডি যোগ করবে। নোট, নোটেড, নোটেড। তারপর দেখো নোটিস, নোটিসড, নোটিসড, অর্থাৎ তুমি খালি কি করবে, ইডি যোগ করে দিয়েই এগুলো কি করতে পারবে, পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারবে। দেখো name, name, named, named. Okay, next, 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 note, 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 number, numbered, numbered, অর্থাৎ ইডি যোগ হবে শুধু। ওকে, তারপর দেখো অবি, অবিট, অবিট। তারপর দেখো obtain, obtained, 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 ED যোগ হবে। Offer, offered, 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 overflow, overflowed, overflowed, overflowed. Okay, দেখো এভাবে কিন্তু তোমরা কি করতে পারো, সবগুলোই কিন্তু করতে পারো, এখানে কোনো ঝামেলা নেই, শুধু তোমরা ইডি যোগ করে এগুলোকে কি করে দিবে, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্মে যুক্ত করে দেব। Object, object, objected, occur, occurred, occurred, ED যোগ হবে। ওপেন, ওপেন্ড, ওপেন্ড, ইডি যোগ হবে। তারপর দেখো অবজার্ভ, অবজার্ভড, অবজার্ভড, তারপর opened, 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 order, ordered, ordered, own, owned, owned. Okay, এগুলো দেখো, এগুলো মিনিংও সহজ হচ্ছে, তোমরা কিন্তু খুব সহজেই কিন্তু কি করতে পারবে, পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করতে পারবে। তারপর pack, packed, packed, permit, permitted, permitted, pop, popped, popped, এখানে দেখো ইডি হবে। তারপর দেখো এই যে ফোন, ফোন্ড, ফোন্ড। তারপর আর একটা কি আছে দেখো, এই যে প্রিক, প্রিকড, প্রিকড। তারপর দেখো paint, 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 picked, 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 post, post, post. Okay, দেখো একদম একবারে সহজ। Park, parked, parked, pure, pure, poured, এগুলো কিন্তু সবকিছুই কিন্তু তোমরা কি করতে পারো, খুব সহজেই কিন্তু ইডি যোগ করে তোমরা কি করতে পারো, পাস্ট পার্টিসিপল ফর্মে কনভার্ট করতে পারো। পার্ট, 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 দেখো এই যে সবগুলো এগুলো কিন্তু একদম easy. Pass, passed, pass, place, placed, placed, pray, prayed, prayed, promise, promised, promised. Okay, দেখো সবগুলো একদম ইজি ভাবে তোমরা কি করতে পারো, পাস্ট পার্টিসিপল ফর্মে কি করতে পারো, কনভার্ট করতে পারো। আমি সবগুলো বলে দিচ্ছি না, কিছু কিছু আমি বলে দিচ্ছি, এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবে। বাসায় প্র্যাকটিস করলেই কিন্তু তোমরা খুব সহজেই এগুলো কি করতে পারবে, ইডি যোগ করে পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারবে। এই যে প্লে, দেখো প্লে, প্লেড, প্লেড। ওকে, এগুলো একটু খেয়াল করবে। তারপর দেখো এই যে প্রেজেন্ট, প্রেজেন্টেড, প্রেজেন্টেড। তারপর দেখো আরো আছে এই যে পিল, তারপরে পোক, তারপরে প্রেস, এই যে ফার্নিশ, ফার্নিশড, ফার্নিশড। তারপর দেখো perform, performed, performed, polish, polished, polished. এগুলো কিন্তু সবই কোশ্চেন, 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 এগুলো সবই কিন্তু তোমরা কিন্তু ইডি যোগ করে করে খুব সুন্দরভাবে কি করতে পারো, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম করতে পারো। এরপরও যদি তোমরা না বোঝো তাহলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর এগুলো শিখে তোমরা কি করতে পারো, খুব দ্রুতই কিন্তু এর সাথে মনে রাখার জন্য তোমরা কিছু সেন্টেন্স তৈরি করতে পারো। সেন্টেন্স তৈরি করলে কিন্তু তোমাদের মনে আরো ভালোভাবে থাকবে। ওকে, এই ভিডিওগুলো যদি দেখে যদি তোমাদের কোনো উপকার হয় তাহলে অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি লাইক করবে, আর সেই সাথে সাথে এগুলো তোমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতরে শেয়ার করে দিবে যাতে করে তারাও দেখার সুযোগ পায়। আর একটা কথা না বললে নয়, সেটা হলো যে তোমাদের এই চ্যানেলে তোমাদের এই ক্লাসের ভিডিওগুলো কিন্তু আমি কিন্তু প্লে লিস্টে ধারাবাহিকভাবে আপলোড করেছি। তোমরা যদি ধারাবাহিকভাবে এই ক্লাসের ভিডিওগুলো পেতে চাও তাহলে অবশ্যই তোমরা কি করবে, চ্যানেলের প্লে লিস্টটা চেক করবে, দেখবে এই ক্লাসের ভিডিও পেজ টু পেজ ধারাবাহিকভাবে কি করা আছে, মেক করা আছে। তোমরা সেখান থেকে তোমাদের সময় মতো দেখে নিতে পারো। Thank you so much. আল্লাহ হাফেজ।